দর্শকবিন্দু, আমি এখন আছি বালি আর্কেডে স্পার্ক গিয়ারের সামনে, যেখানে চলছে দারুণ অফার, অর্থাৎ তাদের অ্যানিভার্সারি উপলক্ষে চলছে 30% ডিসকাউন্ট।
কারণ আজকে বাস্কেট ভর্তি করেই স্পার্ক গিয়ার থেকে শপিং করব।
অন্যতম কারণ কি হিসেবে 30% ডিসকাউন্টটা?
জি, অবশ্যই 30% ডিসকাউন্ট, কারণ অন্য সময় ওনাদের এখানে তেমন একটা ডিসকাউন্ট চলে না। যদিও আমার মেম্বারশিপ আছে, ওখানে আমি 10% ডিসকাউন্ট পাই, বাট 30% ডিসকাউন্ট মানে অনেক কিছু, তাই 30% ডিসকাউন্ট দিচ্ছি। আমার প্রিয় স্পার্ক গিয়ারে ভালো ইয়া দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে, তাই স্পার্ক গিয়ার থেকে আপাতত শপিং করে যাচ্ছি।
আপাতত কি নিলেন বা বাস্কেট ভর্তি কি কি নেওয়ার চিন্তা ভাবনা আছে? আপনি এখানে যে লেডিস আইটেমগুলো রয়েছে, কি কি লেডিস আইটেম আপনার সবচেয়ে বেশি পছন্দ, দুই একটা বলবেন।
আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে টপস। ওনাদের টপস কালেকশন খুবই ভালো, এই জন্যই আগে কয়েকটা।
হিউজ পরিমাণ শার্টের কালেকশন দেখতে পাচ্ছি। যারা শার্ট পছন্দ করেন অবশ্যই আসতে পারেন, কেননা এই 30% ডিসকাউন্টটা দেওয়া হয় মাত্র এক বছরে একবার। তাও আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আপনাদের যে 30% ডিসকাউন্ট আজকে উদ্বোধন হলো, এটা কতদিন পর্যন্ত চলবে?
এটা আমাদের আজ থেকে 4ই নভেম্বর থেকে শুরু করে 8ই নভেম্বর পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা চলবে। এটা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ডিসকাউন্টটা দিয়ে যাচ্ছে কোম্পানি। পুরুষের আর এখানে আমাদের কালেকশন আছে এবং বয়েজ, গার্লস, ম্যানস, লেডিস সব ধরনের আমাদের উইন্টার এবং সামার সকল প্রোডাক্ট নিয়েই আমরা আমাদের এবং নতুন প্রোডাক্ট নিয়ে আমাদের এই প্রোগ্রামটা আমরা সাজিয়েছি।
তো 30% ডিসকাউন্ট দেয়, এরা তো বহুত হল ফেলাই। আচ্ছা, যখন ভাই এটা বস্তা মারি লই ফেলাই, প্রায় 20-30 হল ফেলাই। এটা অনরা আশেপাশে যুন আছন, সব আশেপাশে চট্টগ্রাম যুন আছন, বেগ্গুন অনরা চলে যাবেন।
তাহলে আব্বুর জন্য নিবা না আম্মুর জন্য নিবা?
আব্বুর জন্য।
আব্বুর জন্য? হ্যাঁ। আম্মু কি দোষ করছে?
কি করে নাই?
তাহলে এটা কি পছন্দ হয়েছে আব্বুর জন্য? ব্যাগ কি কি কেনাকাটা করলেন?
এই তো ভাইয়া, গার্লফ্রেন্ডের জন্য কিছু জামা কাপড় কিনছি।
কি বলেন ভাই, গার্লফ্রেন্ডের জন্য? আপনার নিজের জন্য কিনেন নাই?
আমার জন্য পরে কিনবো ভাই, 30% ডিসকাউন্ট তো, ঘরে কি বসে থাকতে পারতেছি?
কি বললেন?
তাড়াতাড়ি।
সামনে এই শীতকাল, এতলা মেয়ে আছে আর ছোট হল্লাই শীতর হঅর, অনর ভাবিল্লাই শীতর হঅর, আর আঁল্লাই শীতর হঅর লই, আসলে যারা প্রাইস লয় হঅর ঠিক আছে, কমফোর্টেবল।
আসলে বরাবরের মতোই আমাদের যেসব কাস্টমার, পুরাতন কাস্টমার যারা আছে, ওনারা সবসময় এসে থাকে, আর ওনারাও আসছে, প্লাস আমাদের ওয়ার্কিং ক্লায়েন্ট যারা আছে ওনারাও আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভালোই আসছে কাস্টমার, কাস্টমারের সাড়াও ভালো পাচ্ছি। ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু আশা করবো।
আমাদের শপ নাম্বার এবং বালি আর্কেডের কত তলা একটু আপনার মুখ থেকে জানতে চাচ্ছি এবং অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতে চাই।
আমাদের স্পার্ক গিয়ার হচ্ছে বালি আর্কেডের সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরের ডুপ্লেক্স যে শোরুমটা আছে ওটা। আর আমাদের
আমরা যে জিনিসটা এই অফারের ভিতরে নিব, সেম জিনিসটা অফার শেষ হয়ে গেলেও কিন্তু সে বেশি রেটে নিতে হবে।
আচ্ছা, আচ্ছা।
তো যেহেতু একটা ডিসকাউন্ট দিচ্ছে, আমরা জিনিসটা এই জন্য দেখতেছি আর কি। আর সামনে তো শীতকাল আসতেছে।
আচ্ছা, মানে আজকে কি কি নিবেন বলে এসেছেন?
এই যে দেখলাম জিন্স প্যান্ট দেখলাম, তারপর একটা জ্যাকেট নিব, আর টুকটাক কিছু গেঞ্জি নিব, এই আর কি।
খুব সুন্দর। আমি আপনাদেরকে নিজেও একটু পরে দেখার ট্রাই করতেছি। এটা কেমন লাগতেছে আপনারা নিজেরাই বলবেন, কারণ আমি ট্রাই করতেছি আর কি। দেখা যাক। আসলে আপনারা যদি চান, আমাকে কেমন দেখাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আসলে খুব সুন্দর জিনিস, আরামদায়ক, আর ডিসকাউন্ট তো থাকছে। আপনার যদি ডিসকাউন্ট যে নিতে চান, তাহলে অবশ্যই কি করতে হবে, 4 থেকে 8 তারিখের মধ্যে চলে আসতে হবে। অবশ্যই কত তারিখ? 4 থেকে 8 তারিখ। এবং 30% ডিসকাউন্টটা উপভোগ করতে কোথায় চলে আসতে হবে? বালি আর্কেডের সেকেন্ড ও থার্ড ফ্লোর, স্পার্ক গিয়ারে। ধন্যবাদ।